লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে রাজ্যের সমস্ত রাজনৈতিক দল। পিছিয়ে নেই শাসক দল তৃণমূলও। নির্বাচনের প্রতিযোগিতায় কেউ কাউকে 1 ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয়। আগামী 29শে ডিসেম্বর গোলকগঞ্জের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক জনসভার আয়োজন করা হয়েছে। মূলত সেই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে নয়ারহাট তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কর্মীদের নিয়ে বৈঠক শেষে নয়ারহাট বাজারে মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মাথাভাঙা 1 নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা 1 নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, নয়ারহাট অঞ্চল সভাপতি হিমাদ্রি রায় বর্মা, চেয়ারম্যান রিন্টু হক প্রধান সহ অন্যান্যরা।
আজকে নয়ারহাটের বাজারের পার্টি অফিসে যে মিটিংটা করা হলো, সেটা হচ্ছে 29শে ডিসেম্বর গোলকগঞ্জ বাজার ময়দানে আমাদের জেলা নেতৃত্ব একটি প্রোগ্রামের ব্যবস্থা করেছে, সেটি হচ্ছে বিধানসভা ভিত্তিক কর্মী সম্মেলন। আসলে সেই কর্মী সম্মেলন নয়, সেটি জনসভার আকার ধারণ করবে। কারণ যেহেতু শীতলকুচি এবং মাথাভাঙা 1A block, দুইটা ব্লকের, মানে দুইটা ব্লকের ইয়েতেই নিয়ন্ত্রণেই হচ্ছে সেই সভাটা। তো সেই সভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমাদের নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রস্তুতি মিটিংটা করলাম, কীভাবে লোকজনকে নিয়ে যাব, কত সংখ্যক লোকজন নিয়ে যাব, সেটা একটা বিষয়। এবং তার সাথে মিছিলটা করলাম, মানে 29শে ডিসেম্বর জনসভাটা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে নয়ারহাট বাজারের হাট চলতি যে মানুষজন আছে তাদেরকে জানানোর জন্য, তাদেরকে অবগত করার জন্য আমরা মিছিলটা আজকে করলাম। অবশ্যই আমাদের দোরগোড়ায় চলে এসেছে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে, অর্থাৎ মা মাটি মানুষের উন্নয়নকে সামনে রেখে আমরা নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়েছি। এবং যে যে ট্র্যাজেডি, অর্থাৎ যে যে ক্রিয়াকলাপ রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব আমাদের বেঁধে দেবে, সেই মোতাবেক আমরা আগামী দিনের সংগঠনটাকে মজবুত করার লক্ষ্যে এবং কুচবিহারের লোকসভার সিটটাকে জিতিয়ে নেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, আমরা তৈরি। বুথ কর্মীদের এটাই বার্তা দিলাম যে বুথ কর্মীরা সর্বদাই সজাগ থাকুন, সবসময় আমাদের আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে এবং যে কোনো প্রস্তুতি মিটিং অর্থাৎ যে কোনো কর্মী সভা বা সম্মেলনের মধ্য দিয়ে আমরা আগামী দিনের লোকসভা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছুক। আমার নাম হিমাদ্রি রায় বর্মা, নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
দলের দায়িত্ব।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।